আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের জন্য আবার নতুন নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম সকাল সকাল। এই যে হঠাৎ করে আবার মন চাইল নদীর পাড়ে ঘোরার জন্য। তো সাথে আমার ছোট একটা চাচাতো ভাই ছিল, চাচাতো বোন ছিল, আমার ভাস্তি ছিল, ভাতিজি ছিল। তো কোথাও গেলে মনে করেন ওরা আবার সাথে, আমি না নিলেও আমার সাথে সাথে ওরা আগে আগে চলে যাবো। যদি লুকাইয়াও যায়, সামনে গিয়ে দেখি ওরা হাজির। তো ওরা না নেওয়া ছাড়া উপায় নাই, তাই ওদেরও নিয়ে গেলাম। নেওয়ার পরে দেখেন কি করতেছে ওরা, এদিক দিয়ে পলায়, ওদিক দিয়ে পলায়, ওদিক দিয়ে পলায়। দেখেন ওদের অবস্থাটা। সবাই সবার মন মতো ঘুরতেছে। ঘোরাফেরা শেষ, বাড়ি চলে যেতেছে। দেখেন আমাদের চরটা কত সুন্দর। আল্লাহ হাফেজ।